এই শীতের দিনে সকালে ঘুরতে গিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে আসা যায় এমন একটি খুব সুন্দর ডেস্টিনেশন হলো kamarpukur এবং jayrambati. আজকের এই ব্লগে দেখাবো শ্রীরামকৃষ্ণের জন্মস্থান পাঠশালা, যেখানে তিনি পড়াশোনা করতেন, deregram, যেখান থেকে তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে জোর করে তাড়িয়ে দেওয়া হয়। দেখাবো সারদা মায়ের জন্মস্থান আর যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্য। kamarpukur হলো শ্রীরামকৃষ্ণের জন্মস্থান এবং jayrambati হলো মা সারদার জন্মস্থান। উভয় জায়গাতেই আজও তাদের একাধিক চিহ্ন রয়েছে। এসবই আমি শ্যামসুন্দর আপনাদের ডিজিটাল স্ক্রিনে তুলে ধরতে চলেছি।
Good morning from Bali station, 13ই December আর সকাল 6:30।
কলকাতার দিক থেকে রামকৃষ্ণ ও সারদা মায়ের জন্মভূমিতে যেতে চাইলে প্রথমেই আসতে হবে হাওড়া স্টেশন। এখান থেকে সকাল সকাল হাওড়া goghat লোকাল ধরে নামতে হবে goghat স্টেশনে।
তবে আমি যাচ্ছি বালি স্টেশন হয়ে। শিয়ালদহ থেকে আমি আর হাওড়াতে যাইনি, সোজা আমি ডানকুনি লোকাল ধরে বালি হল্টে নেমেছি, আর বালি হল্ট থেকে 5 মিনিট হেঁটে বালি স্টেশনে এসেছি। এখানে 6:47-এ একটা ট্রেন আছে, যে ট্রেনটা হাওড়া থেকে 6:32-এ ছাড়ে। এটা হাওড়া তারকেশ্বর লোকাল। এই হাওড়া তারকেশ্বর লোকালটাই তারকেশ্বরে গিয়ে আবার goghat লোকাল হয়ে গোঘাটের উদ্দেশ্যে যাত্রা করে।
ট্রেন সর্বদা নিয়মিত সময়ে কিংবা দেরি করে আসে, এটাই আমি জানি। তবে এই ভ্রমণে প্রথম ট্রেন নির্দিষ্ট সময় ছাড়া 7 মিনিট আগে এসে আমাকে না নিয়ে দুরন্ত গতিতে বেরিয়ে গেল। ট্রেনের টাইম জানার জন্য হোয়ার is my train নামে যে অ্যাপটা আমরা ব্যবহার করি, সেখানে দেখাচ্ছিল সকালে 6টা 47 মিনিটে হাওড়া তারকেশ্বর লোকাল আছে, কিন্তু কি জানি কিভাবে 6টা 40-এ এসে গেল। আর ভিডিও শট নিতে নিতে তা বুঝতেও পারলাম না। বিষয়টা এখনো আমার কাছে কেমন যেন একটা বোকা বোকা লাগছে।
আগের দিনে পাড়া গায়ে একটা পুরানো প্রবাদ ছিল, কপাল যখন মন্দ হয় তা বসালে হাঁসা হাঁস হয়, মানে পুরুষ হাঁস, যে হাঁস ডিম পারে না। আমারও অনেকটা সেই রকমই হয়েছে। একে তো আজ অনেক দূর যেতে হবে, এই জন্য ভোর ভোর বাড়ি থেকে বের হয়েছি, 3:30-এর সময় বাড়ি থেকে বের হয়েছি। তারপরে বালি স্টেশনে এসে ভিডিও করতে করতে ব্যাস ট্রেন মিস। কিন্তু কি আর করা যাবে, আবার ব্যান্ডেল লোকাল ধরে এই শেওড়াফুলি স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে আবার goghat লোকাল পাবো 8:05-এ। অগত্যা 45 মিনিট এখানে অপেক্ষা করতেই হবে।
হাওড়া ব্যান্ডেল লাইনের শেওড়াফুলি একটি জংশন স্টেশন। যারা নদিয়ার দিক থেকে kamarpukur কিংবা jayrambati বেড়াতে যাবেন তাদের এখান থেকে ট্রেন পরিবর্তন করে goghat লোকাল ধরতে হবে। বলে রাখি যে এই লাইনে তারকেশ্বর পর্যন্ত ট্রেন সংখ্যা ঠিকঠাক থাকলেও তারকেশ্বরের পর থেকে goghat পর্যন্ত ট্রেন কিন্তু খুব সীমিত। তাই সজাগ থাকবেন যেন আমার মতো ট্রেন না মিস হয়।
8:05-এ শেওড়াফুলি থেকে অবশেষে আবার goghat লোকাল পেলাম। সেই goghat লোকালে করে আসলাম তারকেশ্বরে। এখানে আবার ট্রেন 15 মিনিট দাঁড়াবে, 9:15-তে এখান থেকে আবার ট্রেন ছাড়বে, তারপরে goghat.
শীতকালে এই লাইনে ট্রেন ভ্রমণ বেশ মনোরম। শীতের ধান কেটে নেবার পর রেল লাইনের দুধারের সীমান্তহীন মাঠগুলো যেন ধুধু প্রান্তর। যতদূর চোখ যায় শুধু বালিমাটি আর বালিমাটি, যেখানে আলু চাষের জন্য ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। কোথাও বা দেখতে পাবেন কেটে নেওয়া ধান গাছের পরিত্যক্ত গোড়াগুলো খাড়া হয়ে আছে। এরপর এই বিস্তীর্ণ অঞ্চলে আলু চাষ হবে। তখন না জানি দুধারের প্রান্তর সবুজে সবুজে কতখানি শোভিত হবে।
বাড়ি থেকে ভোর 3:30টার সময় বের হয়ে অবশেষে 10টার সময় goghat এ এসে নামলাম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে নিয়ে যাব kamarpukur.
goghat রেল স্টেশনের ছায়ানিবিড় পরিবেশটা প্রথম দেখাতেই আমার ভালো লাগলো। স্টেশন থেকে শেয়ারে টোটো নিয়ে রওনা দিলাম আজকের প্রথম গন্তব্য kamarpukur. স্টেশন থেকে টোটো ছাড়াও অটো এবং মারুতি গাড়িও পাওয়া যায়।
দীর্ঘ জার্নির পর অবশেষে রামকৃষ্ণ মঠের সামনে আমি এসেছি। টোটো ড্রাইভার একেবারে রামকৃষ্ণ মঠের সামনেই নামিয়ে দিল। আর goghat থেকে এখানে আসতে মোটামুটি সময় লাগলো 25 মিনিট, দূরত্ব 7 কিমি, আর টোটোতে ভাড়া পড়লো 30 টাকা।
রামকৃষ্ণ মঠের ভিতরে প্রবেশের প্রবেশপথ, ভিতরে ছবি তোলা কিংবা ভিডিও করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এজন্য ভিতরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে পাঁচিলের বাইরে দাঁড়িয়ে ভিতরে কিছু দৃশ্য আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। সামনে খড়ের ছাউনির যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের পিছনে একটি ঢেঁকিশালায় শিশু গদাধরের জন্ম হয়। গদাধর চট্টোপাধ্যায় শ্রীরামকৃষ্ণের ছোটবেলার নাম। এখন সেই ঢেঁকিশালার উপর একটি মন্দির নির্মাণ করা হয়েছে। সেই মন্দিরের পাশে আছে ঠাকুরের বাবার কুলদেবতা রঘুবীরের মন্দির। সামনের এই আম গাছটি ঠাকুরের নিজের হাতে রোপণ করা। আম গাছটির বয়স প্রায় 171 বছর। এটা যোগী শিব মন্দির। এখানকার শিবলিঙ্গ থেকে জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে গর্ভ সঞ্চার হয়ে 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি গদাধরের জন্ম হয়।
এই রামকৃষ্ণ মঠে প্রসাদ গ্রহণও করা যায়। সকাল 9টা থেকে বেলা 11টার মধ্যে এখানে প্রসাদের টোকেন দেয়, আর 11:30 থেকে খাওয়ানো হয়। আর এখানে প্রসাদ খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে লাগে না, আপনার খুশি মতো সাধ্য মতো যে কোনো একটা অঙ্কের টাকা দিলেই চলবে।
1951 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও রামকৃষ্ণ মিশনের সদস্যরা শ্রীরামকৃষ্ণের জন্মস্থানের উপর এই মঠটি নির্মাণ করেন। কামারপুকুরের তৎকালীন জমিদার ধর্মদাস লাহা, যিনি লাহা বাবু নামে পরিচিত, তিনি ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে এই জমি দান করেছিলেন।
এখানে রয়েছে মন্দির দর্শনের সময়। এই মন্দিরে আসলে আপনারা এই সময়টা মেনটেন করে আসবেন। রামকৃষ্ণ মঠ দর্শন করার পর এবার যাব হালদার পুকুর। আমার পিছনেই আছে হালদার পুকুর, আর সামনে আছে রামকৃষ্ণ মঠে ঢোকার যে প্রধান দরজা, সেই প্রধান দরজার অপোজিটেই আছে হালদার পুকুর।
এই পুকুরে বালক গদাধর স্নান করতেন। এই পুষ্করিণীর জল মানুষ ভক্তি ভরে মাথায় নিয়ে থাকেন।
মঠের সামনেই আছে শৌচালয়, প্রয়োজনে এটা ইউজ করতে পারেন।
মঠের পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে লাহাবাবুদের বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরে ঢোকার প্রবেশপথে আছে ধর্মদাস লাহার একটা মূর্তি, যিনি এই অঞ্চলের তৎকালীন সময়ে জমিদার ছিল।
অষ্টাদশ শতকে ধর্মদাস লাহা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তিনটি খিলান বিশিষ্ট এই বিষ্ণু মন্দিরে টেরাকোটার কাজ করা হয় এবং এখনও তা অক্ষত আছে। মন্দিরের ভিতর আছে বিষ্ণু মূর্তি। মন্দিরের নিচে এবং উপরে একটি করে দুটি ঘর আছে। বর্গী আক্রমণের সময় জমিদার পরিবার এখানেই লুকিয়ে থাকতেন। পাঠশালায় বিয়োগের অঙ্ক করতে দিলে গদাধর এই মন্দিরে পালিয়ে আসতেন এবং বসে বসে মা কালীর মূর্তি আঁকতেন এবং ধ্যান করতেন। বিষ্ণু মন্দিরের আঙিনায় বালক গদাধরের জীবনের বিভিন্ন কাহিনী রেপ্লিকার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবী, যিনি শিশু গদাধরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। এটা লাহাবাবুদের দুর্গা মন্দির, এখনো যত্ন সহকারে রাখা আছে এবং আগের মতো এখনো এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়। গদাধর এখানে মায়ের চক্ষুদান করেছিলেন। দুর্গা মন্দিরের সামনে আছে পাঠশালা, এখানে ঠাকুর পড়াশোনা করতেন। পাঠশালাটি আগের মতোই রয়েছে, কেবল খড়ের চালের পরিবর্তে টিনের চাল হয়েছে। গদাধর বিয়োগ অঙ্ক করতে চাইতেন না। তিনি বলতেন, বিয়োগ মানে বিচ্ছেদ, যোগ মানে ভক্তের সঙ্গে ভগবানের মিলন। চালকলা দিয়ে আমি বিয়োগ শিখব না। দুর্গা মন্দিরের পাশে আছে রাসমঞ্চ এবং রাসমঞ্চের পাশে আছে পার্বতীনাথ মন্দির। বর্তমানে এই মন্দিরে স্থানীয় গ্রামবাসীরা পূজার্চনা করেন। পাঠশালা থেকে সামনের দিকে 100 ফুট এগোলেই পড়বে গোপেশ্বর শিব মন্দির। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে মায়ের চিন্তায় বিভোর হয়ে নগ্ন হয়ে ঘুরে বেড়াতেন, তখন লোকে বলতো গদাধর নাকি পাগল হয়ে গেছে। তাই শুনে ঠাকুরের মা চন্দ্রমণি দেবী এখানে হতে দিয়েছিলেন। গোপেশ্বর মন্দিরের পিছনে আছে kamarpukur. মানিক রাজা কামারদের জন্য এই পুকুর খনন করিয়েছিলেন। কামারদের জন্য এই পুকুর খনন করিয়েছিলেন বলে এর নাম হয় kamarpukur. পরবর্তীকালে গ্রামের নাম বদলে গিয়ে হয় kamarpukur. কামারপুকুরের আদি নাম ছিল শুকলালগঞ্জ। গোপেশ্বর মন্দির থেকে কয়েক পা এগোলে পড়বে ধনী কামারিনীর মন্দির। ধনী কামারিনী হল ঠাকুরের ধাত্রীমা এবং ভিক্ষামা। ধনী মাতাই জন্মের পর প্রথম গদাধরকে লালন পালন করেন।
আবার বিষ্ণু মন্দিরের কাছে ফিরে এসে পিছনের দিকে বাঁদিকের গলি দিয়ে দুপা এগোলেই পড়বে পাইনদের বাড়ি। ছোটবেলায় এই বাড়িতে গদাধরের বেশ যাওয়া আসা ছিল। পাইন বংশধরেরা এখন এই বাড়িতেই বসবাস করেন। এটা নাট্যমঞ্চ। ঠাকুর এখানে শিবরাত্রির সময় শিব সেজে অভিনয় করার সময় ধ্যানস্থ হয়ে যায়। এই জায়গার উপর পরবর্তীকালে মন্দির বানানো হয়।
কামারপুকুরে যা দেখার দেখা হয়ে গেছে, এবার এখান থেকে যাব দেরেগ্রাম। দেরেগ্রাম মানে গদাধরের যেটা পৈতৃক বাড়ি, আর তারপরে যাব সারদা মায়ের জন্মভূমিতে।
5 থেকে 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে গেলাম লাহাবাজার। এখানে থাকার জন্য কিছু প্রাইভেট হোটেল আছে। এখানে থাকার সবচেয়ে ভালো ব্যবস্থা আছে রামকৃষ্ণ মঠের অতিথিশালায়। এবার যাব ঠাকুরের পৈতৃক ভিটা দেরেগ্রাম। দেরেগ্রাম যাওয়ার জন্য শেয়ার গাড়ি তেমন পাওয়া যায় না, তাই 200 টাকা দিয়ে টোটো রিজার্ভ করে নিলাম। টোটো আমাকে দেরেগ্রাম দেখিয়ে সারদা মায়ের জন্মস্থান jayrambati তে পৌঁছে দেবে।
এখন আমি এসেছি দেরেগ্রাম ঠাকুর রামপ্রসাদের পৈতৃক বাড়িতে।
শ্রী রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে স্থানীয় এক জমিদার একটি মামলায় মিথ্যা সাক্ষী দিতে বলেন, কিন্তু ঠাকুরের বাবা রাজি না হওয়ায় তাকে গ্রাম ছাড়তে হয়। আর তারপর কামারপুকুরে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় আশ্রয় নেন। সেখানে লাহাবাবু জমিদান করেন। যে জায়গা থেকে একদিন ঠাকুরের পিতাকে বিতাড়িত হতে হয়েছিল, আজ সেই জায়গা আমাদের কাছে পুণ্যভূমি।
এতক্ষণ ছিলাম হুগলিতে, এবারে পদার্পণ করব বাঁকুড়া জেলাতে। kamarpukur পড়েছে হুগলি জেলাতে আর jayrambati পড়েছে বাঁকুড়া জেলাতে। এখন আমি দাঁড়িয়ে আছি হুগলি এবং বাঁকুড়া জেলার বর্ডার অঞ্চলে। আমার পিছনের দিকটা হচ্ছে হুগলি জেলা আর সামনের দিকটা বাঁকুড়া জেলা। মাঝখানের এই ব্রিজটা উভয় জেলাকে ডিভাইড করেছে। goghat থেকে kamarpukur এসে যদি আপনারা সাইট সিন করতে চান, kamarpukur ঘোরার পরে যদি আপনারা দেরেগ্রাম বা jayrambati ঘুরতে চান, তাহলে আমি যে টোটো করে ঘুরছি সেই টোটোর নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেই টোটো ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কামারপুকুরটা আপনারা প্রথম ঘোরাবো, ঘোরাবার পর যাবো আমরা দেরেপুর, দেরেপুর হয়ে আমরা jayrambati, jayrambati থেকে স্টেশন আমার 400 টাকার মতো লাগবে।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর নাম্বারটা বলো।
নাম্বারটা হচ্ছে আপনার হচ্ছে 9474532129।
এবার আমি এসেছি সারদা মায়ের জন্মভূমি jayrambati তে। 3:30-এর সময় খুলবে, এখন 2:30 বাজে, এখন 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। তবে মন্দির খুললেও মন্দিরের ভিতরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ সেখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কোনো কিছুই অ্যালাউ নেই। তবে বাইরে থেকে যতটা পারি আমি আপনাদেরকে দেখাবো।
1853 সালে 22শে ডিসেম্বর এখানেই সারদা মা জন্মগ্রহণ করেন। সামনের ডান দিকের ঘরটা সারদা মায়ের শয়ন ঘর, একেবারে বাঁ দিকের ঘরটা রান্নাঘর। এখানে এখন একটি মন্দির নির্মাণ করা হয়েছে। সেই মন্দিরে শোভা পাচ্ছে মায়ের মূর্তি।
মা সারদা দেবী রামকৃষ্ণের সাথে বিবাহের আগে একটি গোপাল ঠাকুরকে পূজা করতেন। তার যখন বিবাহ হয়ে যায় তখন সেই গোপাল ঠাকুরটা তিনি তার ভাইদের কাছে রেখে যান। আমার পিছনে এই যে নীল কালারের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই সেই গোপাল ঠাকুরকে আজও পূজা করা হয়।
এই যে কতগুলো ঘর দেখা যাচ্ছে খড় দিয়ে ছাওয়া, এটা মা সারদা মায়ের নতুন বাড়ি। এই ব্লগের শুরুর দিকে আমি একটা প্রবাদ বলেছিলাম, কপাল যখন মন্দ হয় তা বসালে হাসা হাসা হয়। কথাটা কেন বলেছিলাম আমি সেই সময় উল্লেখ করেছি। আরও একটা দুর্ঘটনা আমার চোখের সামনে আজকে আমি দেখলাম। goghat থেকে যখন আমি kamarpukur এ আসছিলাম টোটো করে, তখন আমাদের টোটোর সামনেই একটা টোটো এবং বাসের অ্যাক্সিডেন্ট।
মঠের বাইরে রকমারি দোকান আছে, এখান থেকে রামকৃষ্ণ ও সারদা মায়ের ছবি কিংবা মূর্তি কিনে নিয়ে যেতে পারেন। kamarpukur এবং jayrambati দর্শন করার পর বাড়ি ফেরার ট্রেন বিকাল 5টা 5-এ, এর আগের ট্রেন দুপুর 1টা 10-এ এবং 5টা 5-এর পরের ট্রেন সন্ধ্যা 7টা 7-এ। এই জন্য প্রথমে kamarpukur, তারপরে দেরেগ্রাম এবং সবশেষে jayrambati দেখার পর বাড়ি ফেরার জন্য আদর্শ ট্রেনের সময় হবে বিকাল 5টা 5।
শীতকাল মানে ঘোরাঘুরির একটা সিজন, তো এখন শীতকাল চলছে। আপনারাও যদি চান ঘুরতে, বিশেষ করে এই kamarpukur এবং jayrambati তে যদি আপনারা ঘুরতে আসতে চান তো ঘুরে যেতে পারেন, ভালো লাগবে নিঃসন্দেহে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.